একজন মহিলা সাহাবী যুদ্ধের ময়দানে নিজের জীবনকে বাজি রেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন রক্ষা করেছিলেন। আর এই মহিলা সাহাবীর নাম হলো উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর এই ঘটনাটি ঘটেছিল উহুদের যুদ্ধে। উহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল সাতশো জন এবং বিপরীত পক্ষে কুরাইশদের সংখ্যা ছিল তিন হাজার জন। এই যুদ্ধের ময়দানে উম্মে আমারা রাদিয়াল্লাহু তাআলা আনহার মূলত দায়িত্ব ছিল আহত মুসলিম যোদ্ধাদের পানি পান করানোর এবং চিকিৎসার সেবা দেওয়া। কিন্তু যুদ্ধের এক পর্যায়ে তিনি দেখলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করতে শত্রুরা ঘিরে ফেলেছে। তখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য তরবারি ও ঢাল তুলে নিয়ে যুদ্ধের ময়দানে নেমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে দাঁড়ালেন এবং শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিলেন। তিনি একাই অনেকগুলো কাফের যোদ্ধাদেরকে হত্যা করলেন এবং এই যুদ্ধ শেষে তার দেহ ছিল রক্তাক্ত, কিন্তু তিনি গর্বিত ছিলেন যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে পেরেছিলেন।